সুবহানাল্লাহ, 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 সুবহানাল্লাহ। কি শান্তি, কি শান্তি। মাগরিবের না, হেডে ভিডিও লাভ না, নিজের নিজের ডুল ফিটাই। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আহ, কি শান্তি! আসরের নামাজ পড়ে নদীর পাড়ে আসলাম, কি শান্তি! কথায় আছে, নিজের ডুল নিজে পিটাও, নিজের ডুল পিটাতে হবে, আরেকজনের ডুল পিটায় লাভ আছে? নিজের ডুল। আমি হীরা শাহ ব্যক্তিগত সিগারেট খাই না, নেশামুক্ত লাইফ আমার। আমার কোনো নেশামুক্ত ফ্রেন্ড নাই, ঢাকাতেও নাই, ধর্মপাশাও নাই। এই জন্য কথায় আছে যে নিজের ঢোল নিজে পিটাও, এটা সবচেয়ে ভালো। অন্যের ঢোল পিটায় লাভ কি? এই যে নামাজ শেষ হয় নাই, এই উল্টায় ফেলাইব, দেশের ঘরে উল্টায় ফেলাইব। চুর যায় কয় না ডাকাইত আইছে, চুর যায় কি আসছে, ডাকাত দিছে না, ওদের অলরেডি চাঁদাবাজি ধরা খাইতেছে। যেমন কর্ম এমন ফল। নামাজের খবর নাই, ইমান আমলের খবর নাই, কবরের খবর নাই, আর দুনিয়া নিয়ে আর উল্টায় ফেলাইব দেশের। আল্লাহ, এ কয় না চুর যায় ডাকাইত। যে যেমন কর্ম করবে এমন ফল পাবে দুনিয়াতে আখেরাতে। এটা কথায় আছে। সুন্দর একটা ভিউ দেখেন, নদীর পার, কংস নদীর পাড়ে আছি। আহ, বাতাসটা কি শান্তি, কি আরাম। সুবহানাল্লাহি ওয়া বিহামদি, সুবহানাল্লাহিল আজিম। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। আল্লাহ যে কত মহান, কত দয়ালু, হায়াতের মালিক আর মউতের মালিক, ইজ্জতের মালিক, বেইজ্জতের মালিক। সে আল্লাহর কাছে আমরা একদিন ফিরে যাচ্ছি, সবাইকে ফিরে যেতে হবে। দুনিয়ার থাকা যায় না, দুনিয়া হলো ফসা গান্দা দুনিয়া। দুনিয়া নিয়ে আমরা যে কাড়াকাড়ি মারামারি, যেই জিনিস নিয়ে আমরা লোভ করি, সেটাই কিন্তু একদিন লাথি মেরে আমরা কবরে পাঠাই দিব চিরদিনের জন্য, যেখান থেকে কেউ ফিরে আসে না। তো দুনিয়াটা কি? ফসা গান্দার দুনিয়া। দুনিয়া হলো আখেরাতের শস্য ক্ষেত। আপনি দুনিয়াতে যা কামাবেন, আখেরাতে তা ভোগ করবেন। দুনিয়াতে কি করতে হবে? আমাদের ইমান আমল কামাতে হবে বেশি করে, সৎ পথে চলতে হবে, সৎ কথা বলতে হবে, সৎভাবে চলতে হবে। আর রাজনীতি Bangladesh এ এই দেন বয়ান দিতে শুরু করছে। <laughs> আল্লাহ, কত সুন্দর পৃথিবী, আর Bangladesh টা কত সুন্দর, আমাদের দেশটা অনেক সুন্দর, আমরা মানুষগুলো শুধু সুন্দর। আমাদের ভিতরে দুর্নীতি, নীতি নেই, আদর্শ নেই, দুর্নীতি আমরা ভরপুর, আমরা দুর্নীতিতে হয় চ্যাম্পিয়ন। 17 বছর এক সরকার শাসন করে স্বৈরশাসক উপাধি নিয়ে পালাইছে, 17 বছর পালাইয়া অন্যান্য দলটা এখন আসছে, বয়ান শুরু করছে। এই বয়ান <laughs> জনগণ এখন বুঝে, জনগণ এখন সচেতন। এখন দেশ কাকে ভালো বলবেন? এনসিবি এসে ও চাঁদাবাজি ধরা খাইলো। দেখলেন ওই যে পাঁচজন চাঁদাবাজি ধরা খাইছে এনসিবি নেতারা, নেতা বলি। নেতা হওয়া তো সহজ নয়। নেতা হলে আগে নীতি আদর্শ থাকতে, ভিতরে নীতি থাকতে হবে, আদর্শ থাকতে হবে, ভালোবাসা থাকতে হবে, মানুষকে ভালোবাসতে হবে, দেশকে ভালোবাসতে হবে। মূলত নিজেকে আগে ভালোবাসতে হবে যে আমি নেতা, আমাকে নেতা মানে জনগণ, তাহলে আমি নীতিহারা কেন হয়ে চলবো? আমার থাকতে হবে আদর্শ, আমার থাকতে হবে দেশের প্রতি ভালোবাসা। দুর্নীতি থাকা যাবে না, দুর্নীতি রাখা যাবে না, হিংসা রাখা যাবে না। এই যে সুন্দর বাতাস দেখেন বইছে, সুবহানাল্লাহি ওয়া বিহামদি, সুবহানাল্লাহিল আজিম। এই মহাবিশ্বের মালিক আল্লাহ, সে আল্লাহর কাছে ফিরে যাচ্ছি। তার কোনো খোঁজ খবর নাই, খালি কবর, দুনিয়া, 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 দুনিয়া আখেরাতের একটা নমুনা স্বরূপ। এই যে দেন ফল, ফুল, গাছ, তরুলতা, কত কিছু সাজায় রাখছে আল্লাহ দুনিয়া। আসমান, জমিন, চন্দ্র, সূর্য, গ্রহ, নক্ষত্র, এই যে সুন্দর বাতাস, এই যে নদী, এই যে নদ, নদী, খাল, বিল, সাগর, মহাসাগর, এত সুন্দর করে আল্লাহ পাক সৃজন করেছেন। তারপর আমরা এগুলা খেয়াল না করিয়া দুনিয়ার প্রতি আমরা লাগি। দুনিয়া কি? আখেরাত একটা নমুনা স্বরূপ, আর আখেরাত হলো খাজানা স্বরূপ। সেই দুনিয়া ছেড়ে সবাইকে চলে যেতে হচ্ছে, যেতে হবে। আদম থেকে শুরু করে একদম কিয়ামত পর্যন্ত সিলসিলা। এর মধ্যে দেন ঘাত প্রতিঘাত, হিংসা প্রতিহিংসা, নামাজি অবস্থা, বেনামাজি অবস্থায়, সুস্থতা অসুস্থতায়, যে যেভাবে থাকি মৃত্যুর স্বাদ ভোগ করতে হবে। আর মৃত্যু কার কখন কোন সময় আসে আল্লাহ রাব্বুল আলামিন ছাড়া কেউ বলতে পারে না। মৃত্যু আসার আগে কি প্রত্যেক মুসলমান নরনারীকে ন্যূনতম প্রস্তুত থাকা উচিত। আমরা সে প্রস্তুত না থাকিয়া দুনিয়ার বিষয়ে, এই যে মাইকিং শব্দ শুনতে পাচ্ছেন, দুনিয়া, এই দুনিয়া আখেরাতের একটা নমুনা। দুনিয়াতে যেমন কর্ম করবো আমরা, এমন ফলও ভোগ করতেছি, ফল ভোগ করতেই হবে। প্রকৃতি একটা নিয়ম, এই যে প্রকৃতি দেখতে পাচ্ছেন, এই যে গাছপালা, তরুলতা, প্রকৃতির একটা বিচার আছে। এই প্রকৃতি কিন্তু আল্লাহর একটা অপরূপ সৃষ্টি, সৌন্দর্য। সেই প্রকৃতিকে আমরা ভালো না বাসি, এই যে আমরা ভালোবাসি কাকে? লোভ, হিংসা, প্রতিহিংসা, এই জিনিসটাকে আমরা ভালোবাসি। যেটি ভালোবাসলে আমরা জাহান্নাম অবধারিত, জাহান্নাম থেকে কেউ মুক্ত পাবো না। আর প্রকৃতিকে ভালো না বাসে, সৃষ্টিকর্তাকে ভালো না বাসে, আল্লাহ যে কত সুন্দর, কত আসমান, জমিন, চন্দ্র, সূর্য, গ্রহ, নক্ষত্র তৈরি করছেন, মহাবিশ্বের মালিক। এই মহাশূন্য দেখেন কত সুন্দর, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। সেই মহাশূন্যে আমরা খালি চোখে দেখেন, কিছুই দেখা যায় না, নীল আকাশ, কিন্তু আকাশ কি নীল? আকাশ আছে গ্রহ, নক্ষত্র, গ্যালাক্সি, ধূমকেতু, মহাশূন্য, কত কিছু নিয়ে মহাবিশ্ব। তো এই মহাকাশ আমরা দেখেন খালি চোখে কিছুই দেখি না, দেখা যায় একা আকাশটা নীল, কিন্তু আকাশ কিন্তু নীল না। সাগরের পানি নীল দেখা যায়, সাগরের পানি কিন্তু মূলত নীল না। তাহলে দেখছেন দূর থেকে সব কিছু নীল দেখা, পাহাড় দেখবেন, পাহাড় দূর থেকে নীল দেখা যায়, কিন্তু গাছ কাছে যেয়ে দেখবেন পাহাড় চিরসবুজ সুন্দর দেশ। এটা সুন্দর প্রকৃতি, সুন্দর দেশ, তাই তো মোদের Bangladesh। আসুন Bangladesh কে সুন্দর করে আমরা সাজাই, নিজে ভালো থাকি, নিজে সৎ থাকি। সৎ ব্যক্তিরা সবসময় সম্মানিত, আর অসৎ ব্যক্তিরা সবসময় অসম্মানিত। আপনি সৎ পথে থাকবেন, সম্মানিত হবেন। ভালো থাকবেন বন্ধুরা, আর সুন্দর দেশকে ভালোবাসুন, সুন্দর প্রকৃতিকে ভালোবাসুন। আমার দেশটা অনেক সুন্দর, কি নেই Bangladesh এ? দেখেন তো, চিরসবুজ Bangladesh, নদ নদী, খাল বিল, সাগর, আমাদের সব কিছু, পাহাড় পর্বত সব কিছু আমাদের দেশে আছে। চিরসবুজ Bangladesh। তো Bangladesh কে ভালোবাসুন, ভালো থাকুন সবাই, সুন্দর থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।